আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ওষুধটি একটু খেয়াল রাখবেন, যাদের অস্ত্রোপচার হয়, যাদের অপারেশন করা হয় কোনো অঞ্চলে, কোনো জায়গায় শরীরে, তো অস্ত্রোপচারের পরে যদি কারো প্রস্রাব বন্ধ হয়ে যায়, মানে মূত্র বন্ধ হয়ে যায়, তাহলে সেইটা রক্ষা করতে পারে কি, সেটার সেই অবস্থা থেকে মুক্তি দিতে পারে কি? একমাত্র একটি ওষুধ আছে, সেই ওষুধটির নাম হলো কস্টিকাম, হোমিওপ্যাথি। যে আপনি এর কষ্ট মানে অস্ত্রোপচার শরীরের বিভিন্ন অংশে আপনার অস্ত্রোপচার হয়, যে কোনো কারণে একটু অস্ত্রোপচার, কিন্তু তার কারণে যদি অস্ত্রোপচারের পরে যদি দেখা যায় প্রস্রাব বন্ধ হয়ে গেল, মূত্র বন্ধ হয়ে গেল, তাহলে এই মূত্রটা ওপেন করার জন্য একটি মাত্র হোমিও ওষুধ কাজ করে, সেই ওষুধটির নাম হলো আপনার কস্টিকাম। এটা অহরহ এবং এটা একটা মানে বাধা ধরা নিয়মের মধ্যেই পড়ে গেছে, আপনিও মোটামুটি খেতে পারেন। এখন পাওয়ারটা সেটা কত পাওয়ার খাবেন, তিন আছে, ছয় আছে, তিরিশ আছে, দুইশো আছে, ওয়ান এম, টেন এম, পঞ্চাশ হাজার, এক লাখ, আরও বেশি, কিংবা ওই মানে পঞ্চাশ সহস্রাধিক ওষুধ আছে। এখন প্রশ্ন হলো যে এই ওষুধটা কেন এত বাধা ধরার নিয়মে ব্যবহার করা? আমাদের আপনারা জানেন হোমিও ওষুধ আবিষ্কার কিংবা হোমিও ওষুধের উদ্ভব হয়েছে কিভাবে, যে এক একটা ওষুধ সুস্থ শরীরে প্রয়োগ করা হয়। যখন সুস্থ শরীরকে প্রয়োগ করার পরে কিছু লক্ষণ দেখা যায় যে একটা সুস্থ মানুষ কিন্তু তার মধ্যে নতুনত্ব কিছু আসছে, সে বল বলে যে আমার তো কখনো এই ধরনের সমস্যা হতো না, তখন ওগুলি লিপিবদ্ধ করা হয়। ওইভাবেই কিন্তু আমরা ওই হোমিও ওষুধগুলোকে শরীরে, সুস্থ শরীরে পরীক্ষা করে, মানব শরীরে পরীক্ষা করে কিন্তু এই ওষুধগুলো তৈরি করা হয়। যে অন্যান্য ওষুধের মতন ওই যে গিনিপিগের উপরে পরীক্ষা করা হয়, কিংবা আপনার ধরেন বিড়ালের উপরে, কুকুরের উপরে, কিংবা ধরেন ইঁদুরের উপরে, বেজির উপরে, হ্যাঁ, খরগোশের উপরে, এই যেমন পরীক্ষা করা হয় না, এটা মানুষের উপর পরীক্ষা করা হোমিওপ্যাথি ওষুধ। তারপরে প্রমাণ হয় যে না, এটা এই ওষুধটা, এবং একজন না কয়েকজন রুগীর উপরে, এবং ডাক্তাররা নিজেরাও পরীক্ষা করেন। হ্যানিম্যান নিজেও অনেক পরীক্ষা করেছেন, বড় বড় ডাক্তার যারা আছেন নিজেরা পরীক্ষা করেছেন ওষুধগুলো পরীক্ষা করে তারপরে তারা বর্ণনা করেছেন যে এই ওষুধটা এই লক্ষণ পায়। তাই আমরা লক্ষণ বেঁধে আপনার চিকিৎসা করে থাকি। আমাদের এই জন্যই কী বলে ওই যে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। এখন অনেকে করেন, কিন্তু সেইটা না করাটাই উত্তম, কারণ প্রতিটি ওষুধেরই একটি চরিত্র, একটি চিত্র আপনার দেওয়া হয়েছে। যেমন আমার মুখটা দেখে কিন্তু আপনারা বুঝবেন যে আমার নাম অমুক কিংবা আমি ওই লোক, তাই না? তো স্বাভাবিক যে আপনি আমাকে কোথাও দেখলেন যে এই লোকটা তো ওইটা তো অমুক তো, এটাই তো ওষুধ তো এরকম একটা চরিত্র আছে, মুখ আছে, চিত্র আছে। তা ওই চিত্রতে বোঝা যায় এই ওষুধটা কিংবা এই মুখে এই রুগীর কোন ওষুধটা লাগবে, সে লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারি।
তাই যদি এরকম কোনো সময় হয় যে কারো অস্ত্রোপচারের পরেও মানে প্রস্রাব থেমে গেছে, মূত্র বন্ধ হয়ে গেছে, তাহলে আপনার কেস্টিকাম এক মাত্রা খাওয়াই দিবেন, দেখবেন যে প্রস্রাব হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।